আমার মা আমাকে বলল তুমি আন্দোলনে যাও, কিন্তু বাবা বলল যেও না। আমি বাবার কথা শুনিনি, আমি চলে গেছি আন্দোলনে।
julay গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সুপার কমপিটিশন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে Rajshahi নার্সিং কলেজে এ কম্পিটিশন অনুষ্ঠিত হয়। বিএসসি ও মিডওয়াইফারি কোর্সের শিক্ষার্থীরা এতে অংশ নেন। এই কম্পিটিশনের আয়োজন করে Bright Life Volunteers. Super competition award and gifting programme শীর্ষক আয়োজনে ছিল কুইজ, বক্তৃতা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা। বিজয়ীদের প্রত্যেক ক্যাটাগরি থেকে তিনজন করে মোট নয় জনের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার হিসেবে পবিত্র কোরআনুল কারিম, বই, ক্রেস্ট ও শিক্ষা উপকরণ দেয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ও প্রধান বিচারক হিসেবে উপস্থিত ছিলেন Rajshahi নার্সিং কলেজের অধ্যক্ষ মোসাম্মদ মতিয়ারা খাতুন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রাইট লাইফ ভলান্টিয়ার্সের প্রতিষ্ঠাতা সভাপতি আমানুল্লাহ আমান। এ সময় নার্সিং কলেজের প্রভাষক আক্তারা খাতুন, রওশন আরা, নার্সিং ইনস্ট্রাক্টর এলিজাবেথ বিশ্বাস সহ অন্যান্য শিক্ষকরা বক্তব্য প্রদান করেন। এ সময় গণঅভ্যুত্থানের বিভিন্ন দিক নিয়ে অতিথিরা বক্তব্য তুলে ধরেন।
দীর্ঘ ষোলোটা বৎসর আমরা স্বৈরাচার শাসিত ছিলাম। এই তোমাদের মতোই ছোট্ট ছোট্ট কিছু প্রাণ ঝরে গেছে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে।
এই ছাত্রদের যে আর্তনাদ ছিল সেদিন, যে পাঁচই আগস্টে যে কতগুলা যে অন্ধকার, এতে লাইট ছিল না, তারা যে কষ্ট করে যে অনেকে গরম পানিতে বিচ্ছিন্ন হয়ে আত্মত্যাগ করেছে। এ স্বৈরাচার শাসক যে আমাদের ছাত্রদের ছোট ছোট প্রাণগালাকে যেভাবে নিষ্পেষিত করেছে, যারা মারা গেছে তারা তো গেছে, তাদের আমরা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। কিন্তু যারা অঙ্গহানি হয়ে, চক্ষু হারিয়ে, পা হারিয়ে, হাত হারিয়ে এখনও তারা পঙ্গুত্বের অসহায় অবস্থায় জীবনযাপন করতেছে, কেউ এখনও হসপিটালে শয্যায় আছে, এবং তাদের জন্য আমরা আবার দোয়া করি আল্লাহর কাছে, এবং তারাও যেন আবার সকর্ম হয়ে ফিরে আসতে পারে।
আসলে আমরা সবাই চাই যে আমাদের দেশটা সুন্দর হোক, আমরা ভালো মানুষ হই এবং আমাদের দেশের সকল মানুষকে আমরা যেন সুস্থ রাখতে পারি।
গণঅভ্যুত্থানে হাসপাতালের নার্স ও স্টুডেন্ট নার্সদের ভূমিকা নিয়েও আলোচনা করা হয়।
আমার মা আমাকে বলল তুমি আন্দোলনে যাও, কিন্তু বাবা বলল যেও না। আমি বাবার কথা শুনিনি, আমি চলে গেছি আন্দোলনে। সেখানে মুজাহিদ, আমার নওগাঁর নওগাঁ সরকারি কলেজের ভাই, তার গুলি লাগে, তাকে হসপিটালে ভর্তি করানো হয়। সাথে সাথে একজন সেবিকা, একজন নার্স চলে আসে তাকে সেবা করতে।
হসপিটালে সাদা পোশাকে ছিল অনেক মানুষ যারা সরকারের কাজে ছিল, তারা নার্স ডাক্তার চিহ্নিত করত কারা কারা সেবা দিচ্ছে, তাদেরকে ধরে ধরে নিয়ে যাবে। সুতরাং পরিচয় গোপন রেখে অনেক ডাক্তার সেবা দিয়েছে।
নার্সিং শিক্ষায় অসামান্য অবদান রাখায় ব্রাইট লাইফ ভলান্টিয়ার্সের পক্ষ থেকে Rajshahi নার্সিং কলেজের অধ্যক্ষ মতিয়ারা খাতুনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে ব্রাইট লাইফ ভলান্টিয়ার্সের সাধারণ সম্পাদক আবু সোয়াইব আলম সিফাত, সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল মাহমুদ, অর্থ সম্পাদক জুনায়েদ আহমেদ, দপ্তর সম্পাদক রুহুল আমিন আরাফাত, প্রচার সম্পাদক মাসুদ পারভেজ, স্বাস্থ্য ও সমাজ কল্যাণ সম্পাদক নাজমুল হাসান, মহিলা বিষয়ক সম্পাদক সখিনা খাতুন, সিনিয়র সদস্য খাদিজা খাতুন সহ অন্যান্য সদস্য ও নার্সিং কলেজের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। ব্রাইট লাইফ ভলান্টিয়ার্স Rajshahi র গ্র্যাজুয়েট নার্স ও স্টুডেন্ট নার্সদের নিয়ে গঠিত একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন।